আমি যারে মন দিয়েছি সে আমারে নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমারে নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। মুখে যারে মিষ্টি কথা, মুখে যারে মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমারে নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তো কই ওরকম না। বিশ্বাস করো আমি একটা দশ বার ছেলের বিয়ে করেছি। তোমরা হয়তো বলবে ও নিজে দশ বার ছেলের বিয়ে করেছে আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার কুরকুরানি উঠতে চায়? বিশ্বাস করো বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমারে নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমারে নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। দিদি, আমার ইচ্ছা ছিল এই বয়সে একটু বান্ধবীদের সঙ্গে কলেজে যাবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগার।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই বে, ওখানেই সব শেষ। হায় হায়, ওখানেই সব শেষ। এই তো জীবন। চল্লিশের পর শিক্ষকদের শংসাপত্র আর কোনো দরকার হবে না, কারণ তুমি যতই ছুটোছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। পঞ্চাশের পর সাজুগুজু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। ষাটের পর সবার চারবার গদির বিছানা কোনো দরকার হবে না, কারণ ডাক্তার বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি বে।
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। আজকে আমার ফুলশয্যা। তবে একটা কথা বলে নি, ফুলশয্যার মৃত্যুসজ্জার মধ্যে দারুণ মিল আছে। যেদিন জানবে ফুলের উপর তুমি শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা। আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে, ওটাই তো মৃত্যুসজ্জা। তবে আজকে জায়গা একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুসজ্জা হবে। তবে আগে তো বলে নেওয়া ভালো, এটা আমার দু নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে যে আমার প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে? না গোদা চলে যায়নি, কাবাট করে মরে গেছে। মারদা মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বউয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। সত্যি বেঁচে থাকা আমার শাশুড়ি টিকতে দিলনি। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়েটা করবে না? বলে শাশুড়ি মেয়েটাকে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। হ্যাঁ, যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, তাহলে ফুলশয্যা রাতে কি হয় না হয় আগে থেকে আমার একটা অভিজ্ঞতা হয়ে আছে। যাই হোক নতুন একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো, চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধ দিয়ে বেরোবনি। বাবা রে বাবা, এটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন আমি বুঝতে পারিনি। এই তা বাচ্চাটা তো কাঁদছে, ওর একটু দুধ দাও, দুধ দাও।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে, দেখো।
হ্যাঁ, ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে বলেছে পুরুষ মানুষের বোতলেই জীবন শেষ। ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন গোটা শেষ, তাও বোতল ধরে খাবে না কি করবে? যাই চলে যায়, ফুলশয্যা রাত বোতল থাকলে হবে, সাইড করে তো সারতে হবে, চলে যায়।
এ বাবা,
আবার ফুলশয্যায় বাবা কি করবে গো? বাবা কি করবে
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলো তুমি?
পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
আমি বলি সেই পুরানোটা ছিল, আবার বেকার বাড়তি খরচ করবো, সেভ করে ওতে ইয়ে করে ম্যানেজ করে নিয়ে আর কি করা যাবে।
তা ঘরে নতুন বউ থুয়ে লোকের সঙ্গে একা একা গল্প করতে তোমার খুব ভালো লাগে?
না না একটু ইয়ে করে এ করতে ইলুম।
আমি নতুন মেয়ে কিছু জানি না, আজকের একটু আমার ভালো মন্দ জিনিস শেখাবে, একা একা লোকের সাথে গল্প করতেছে।
কি শিখবে বলো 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 বলো।
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ, না করো করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন?
হ্যাঁ,
দেখো বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা মালা টোপর পরে ছুটে যায় কেন?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি। এই কুত্তার বাচ্চা দেখবি তোরা একেবারে একটা চলে কোন একেবারে বর্ণ পরিচয় শিখে দেবো। কুত্তার বাচ্চা দেখবি,
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে?
শুধু ফুল সোজা রাত বলে আমি তোর কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপসা কেটে দিতুম।
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম।
ও বাবা রে,
ও বাপের মতো হয়েছে, ওর হাসতে তো তোমার জন্য আমি জ্বালায় জ্বলতেছি।
কুত্তার বাচ্চা।
আচ্ছা এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি বলবে কি? একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? আচ্ছা এই ধরো তুই পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে।
করলাম, পেলাম, এলো, করলাম, ও হবে, ও একটু আধটু হয়।
আচ্ছা ওই ভুলটা কিন্তু তুমি নিজে নেবে?
মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁজা উঠে যাবে, তবুও স্বামীর কাছে স্বীকার করব না দোষটা আমার ছিল।
জীবনে না, ও আমরা জানি। হ্যাঁ, তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। এই এই কুত্তার বাচ্চা দেখবি তোরা এক্ষুনি একা চলে করে ওই কোবাকে শিখে দেবো। কুত্তার বাচ্চা দেখবি তুই, দেখবি।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে?
তোমার কি মনে হচ্ছে এত রায় দিচ্ছি ও ঝাড়বো বলে?
তা কার
হাতের কাছে একটা বাড়ি পেলে ওর মার আর ওর বাবার যদি কোনোদিন আমি খাপে পাই রে,
সেই উল্টো পাল্টা কথা বলতে চাও?
কুত্তার বাচ্চা শুধু ফুল সজ্জা রাত বলে আমি তোর কিছু বলিনি না, তো কাপসা কেটে দিতুম।
আচ্ছা এবার বলো, বউ কাহাকে বলে?
কি বলবে কি? দেখো তিনি বউ কাকে বলে। তা আমি একটা বউয়ের মাথাকে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তা বলো।
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
বাবা তোমার জিজ্ঞেস করছি, তুমি বলো।
দেখো যারা বিয়ে করেছে তারা তো সবাই জানো, আর যারা করনি আমার মুখ থেকে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
হ্যাঁ, তা বললে তবে তো শুনবে, বলো।
বউ কাকে বলে?
হ্যাঁ,
বউ একটি গৃহপালিত প্রাণী। সবে মানুষ রচনাটা বলতে শুরু করে যেইভাবে কাটে গেলে হয়, চুপ করে বসো না বাবা রে, চুপ করে বসো না।
তা হোক বলো।
এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
এই মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলছি ওরা একটু শুনুক, চুপ করে বসো না।
তা বলো।
এদের তিন তিনখানা হাত থাকে,
এই তিনখানা হাত কোথায় ছিল?
ডান হাত, বাম হাত আর অজুহাত। তবে এরা কোথায় কোথায় বেশি অজুহাতটা ব্যবহার করে থাকে। এদের মানুষের মতো সুন্দর দুখানি পটল চেরার ন্যায় চোখ থাকে।
এইটা ভাল লেগেছে, এরকম বলতে পারোনি?
ভালো লেগেছে? আমি জানি তো ভালো লাগবে। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাঁকড় কিংবা মাথার চুল পড়লে এরা সহজে দেখতে পায় না। কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কোটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিএ পাস, এম এ পাস, উকিল, মুক্তার, ডাক্তার ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালাতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, জীবনটা শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোদা বাংলায় বলা হয় মা।
বাসর ঘরে ডেকে এনেছে ওই সব কথা শোনাবে বলে।
দেখো আমি তো বললুম বউ কাকে বলে, তা তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ, কি স্বামী কাহাকে বলে?
ইয়েস,
দেখো আমি তো নতুন মেয়ে, ওসব বিষয়ে কিছু জানি না, তা আমার অভিজ্ঞতায় আমি যতটুকু জানি ততটুকু বলি।
হ্যাঁ বলো।
স্বামী কাহাকে বলে?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
পশুপতি।
হ্যাঁ, পশুপতি না, ওই গইলে বাঁধা থাকে দেখুনি, ওর কথা বলেছি।
আর ওটা দেখবে মেয়েরা বিয়ের আগে শুধু বার করে আর ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। তা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা ঠিক তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কোমা বা পূর্ণচ্ছেদের খুব দরকার আছে।
কিসের পূর্ণচ্ছেদ?
আমি বলি আমরা কি পুরুষ মানুষরা বিয়ের পরে কি শালুক পাখি টিয়া পাখি পাও নাকি নতুন করে পুলিশ শেখাবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলানা আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন হ্যাঁ
ইহাকে বলা হয় স্বামী। কেরম বললুম?
দেখেছ, জানো পুরুষ মানুষরা বিয়ের পর বউ সেবা করার জন্য দেড়শো দিনের কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর ইনচিন বেড়ের মরে গিয়ে তাস খেলবে?
এরা ঠিক কিছু করা না করা টাইম মতো পায়খানা ঘরটা পরিষ্কার করিয়ে নেবে।
তা ওটা কে করবে?
আমি বলি দেখো ফুলসজ্জা রাত অনেক আর কি ফাইলামো হলো, ফুলসজ্জাটা তো সারতে হবে, তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো হয়। হ্যাঁ, দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে।
হ্যাঁ কুত্তার বাচ্চা শুনছে না।
তুমি এক কাজ করো, আজকে নো টাচে ফুলশয্যাটা সারো।
কি
নো টাচে, কিচ্ছু করার নেই।
কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত, আজ বসন্ত। চলো বসন্তর মেয়ে এখান। বাবা রে, তাই এই তো খাটে তিনজন হয় বলো তুমি বাবা রে।
কালকে কুলপি বাজার থেকে একটা নতুন স্টিলের খাট নেবে। এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে।
পাঞ্জাবি কেনার পয়সা নেই, পুরানো পাঞ্জাবি কার সাথে আবার খাট। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌ থাক থাক।
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি না বাবা থাক, বাকিটা বলবো নি।
হ্যাঁ বাবু বাহ বাবু বাহ, শালা এই তো বউ। হ্যাঁ দেখো তুমি সকালবেলা উঠে কোথায় একটু ভজগৌরাঙ্গ ধরবে না। ছি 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 রে ননি ছি, এক ননি সারা দেশের মানুষের মাথা খেয়ে নিল। তো ওই ননির যদি আমি কোনোদিন খাবে পাই ওর কাপসা আমি কাটবো থাম। তবে যাই বলো তা বউ একখানা পেয়েছি লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে। যদি বলো কেন দাদা আগে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করে নাই, আর বউ দেখো তিনি নোটা যে ফুলসজ্জা হলো তবু সকালবেলা পায়ে হাতে প্রণাম করে বেরিয়ে গেল। আর দেখো সে প্রণাম করে ফোন রেখে চলে গেছে, কি কারণ হলো বলো দিনই। আর ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওরা ফোন ছাড়ে না। আর এ কি কল হলো, ফোন রেখে চলে গেল না বুঝি। আচ্ছা বাবা বলতে বলতে ফোন আছে, আয় দাঁড় হচ্ছে বাবা রে। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনে খাতার পাতা যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মরে গেছে। ও দিদি, মাঝ রাতে দুই লোকে চুরি করলুম, ধরা পড়ে গেলুম আমি। কেন আমি মা, দুটো মেয়ে হয়েছে বলে মদ্যলোক পঁচিশ বছর বাইরে বেরিয়ে গেছে, ঘরে আসেনি। আমি মা কি কি জ্বালায় পড়ে গেছি, আমি কি করব? দুটো মেয়ের মানুষ করলুম, বিয়ে দিলুম, হঠাৎ বড় মেয়েটা মরে গেল। কি কপাল দেখো, বড় মেয়েটা মরে যাওয়ার পরে বড় জামাইটা মনের দুঃখে জঙ্গলে গিয়ে বসে আছে। যখন ডাকতেছি ঘাম গায়ে বেরিয়ে আসতেছে। আর এদিকে আমার ছোট মেয়ে, ও বাবা কি ধনুক ধর মেয়ে, ওই জন্য বিবেচনা করে আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, ওদের কালকে হয়েছে ফুলশয্যা, আজকে আমি দেখতে যাচ্ছি। তোমরা হয়তো মনে করবে কি নির্লজ্জ মা, দেখো ফুলশয্যা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতি দেখতে যাচ্ছি। কিন্তু আমার মেয়ের বাড়ি আমি চলে এলাম, আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
এ কি মা, তুমি কখন এসছো? ভালো আছো মা?
ওলে বাবা লে বাবা বাবা বাবা, কি সুন্দর হয়েছে দেখো, তারা ফুচকার ভিতরে টক জল।
হ্যাঁ তুমি খেয়ে দেখেছো।
হ্যাঁ, গ্রামে আসে আমি কিনে খাই, মাল খাই নিচ্ছি তোর জন্যে।
তোমার ঝোলায় কি? কেন মাসা কি হবে?
আমি তো মরে যাব, জীবনে শান্তি পেলাম নি।
হ্যাঁ
তুই তোর তো মাল সাজা দিতে হবে, ওই জন্য আগে থেকে তোর ঘর বয়ে মাল সাজে যেতে আইছি।
তা তুমি ভালো চিন্তা ভাবনা করেছো, তা গোলায় ওটা কি?
হ্যাঁ, ও বাবা, এ তোমার কালো এঁড়ে বাছুরের ঘোমর।
তা তুমি গোলায় দিয়েছো কেন?
তোর জন্য মানত করেছি, তাহলে তুই ভালোভাবে সংসার করতে পারিস।
কেন আমি কি করেছি?
ছুটে চলে গেলাম পাটকেলে বাবার কাছে। পাটকেলে বাবা মনের কথা বুঝতে পেরে ঘোমর পড়িয়ে আমার গলায় দিয়ে বলেছে, দেখ সরলা, দেখ সরলা, তোর এই ঘুমোর যত বাজবে বাজবে, জামাই তোর মেয়ের দিকে চেয়েছে তত নাচবে।
কি বলেছে? তোমার খালি সবসময় উল্টো পাল্টা কথাবার্তা।
দেখ মা, বিয়ের আগে যা করেছি করেছি, এখন দম নে।
হ্যাঁ কি করেছি? এ বাবা, এটা আমার শ্বশুর বাড়ি, এখানে সব কথা বলতেছো কেন?
শ্বশুর বাড়ি বলে তোর সাবধান করে দিচ্ছি, এই সংসার আমি তোর করাবো, নয়তো পাটকেলে বাবার পোড়ানো ঘুমর আমার গলায় দেয়া বেকার হয়ে যাবে।
কোরাই মাঠের গল্পটা যেন বলনি। এই মেয়ে আমার দিদিমার কোথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আচ্ছা, কেমন ভালো তো?
হ্যাঁ আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ভালো চাইতে যাবো?
মানে বলছিলাম কি, সেই টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তো চিনি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করি যা তুমি টাকা দেবে না?
এই বললুম তো চিনতে পারিনি, এখান থেকে বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে? হ্যাঁ, ধাতে এসো।
না প্লিজ, আমি কি বলি শোনো, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিছু দিতে পারবো না, ওটা তুমি গায়ে গায়ে শোধ করে নাও।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলে কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরকম খচখচ করছে কেন, নিশ্চয়ই এরকম একটা শুভ কাজ আসবে বলে।
কি
তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়। তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক।
কি তার মানে বলো কি?
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি না?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে। কালকের আমি নোটাতে ফুল সজ্জা সেরেছি, আর আমার বাচ্চা দুধ খাওয়ানো বন্ধ দে, কি কাব্য করে চুমটা খাচ্ছে দেখো তিনি। নেংটি ইঁদুর কামড় মারে, মধুচাকে কাঠি দিলি কেন অকালে? দেখি বউটাকে আমার জুটে গেছে, করার কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে।
নেংটি ইঁদুর কামড় মারে,
মধুটাকে কাঠি দিলি কেন অকালে? দেখি দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে আমার নামে মিছি মিছি বদনাম দিচ্ছ।
কি
ওইটা আমার ধরম কাকু।
আঙ্কেল,
ভাই কাকির গল্পগুলো শুনেছ? এটা নাকি ও ধরম কাকু। এই তুই তাহলে ফোন করেছিলি, তুই কত বড় ডাক্তারের ঘর বয়ে চলে এসেছিস ইঞ্জেকশন দিতে, তোর কোনো বাপ বাঁচাতে পারবে না। আজকের ইঞ্জেকশন আমি খাবো তবে
ও বাবা, আমি তোমাদের বাড়ি এসেছি, সেই আনন্দে তুমি কি খাসি ভাগাচ্ছ?
আমি খাসি ভাগাবো?
তাহলে
আমি তো দাবালে খুঁজতে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলোতে খাওয়াবো, তোর ভাগাবো, তারপরে সে কোথায় গেল ওর ব্যাপার।
কি সর্বনাশ!
ও মা, তুমি তো জানো আমি কিরকম মেয়ে, দেখো না তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
আমি জানি মা,
তুমি বিশ্বাস করো, ওইটা সেই আমার রায়দিঘির ধরম কাকু।
হ্যাঁ
আঙ্কেল গো,
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে ও ধরম কাকু।
হ্যাঁ ওই কাকুরা টুকটুক করে আসছে আর সর্বনাশ করে বেরিয়ে যাচ্ছে, আর আমি মাঝখানতে ঝাড়কে বসে আছি। আজকে তোর কেটে দুকাতি করে দেবো, কোনো বাপ বাঁচাতে পারবে না রে। কালাগিনী বিশ্বাসে বেশি ঢেলেছে। ও মা, ও এরা সাপের খেলা।
এই এই জোড়া ছবল খেয়েছি।
বাবা রে, নাগিন বুড়ো সেজেছ, নাগিন বুড়ো। আচ্ছা দাঁড়া সাহেবের কি হবে, কোমর ভাঙা হয় জানো? তোর কোমর আমি খাবো থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে।
বাবা বাবা
বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কাল লাগেনি হাত, বিশ্বাসে বিষ।
এ দা, এ তো my sister, দুজনে একটু অন্ধকারে লুডু খেলতিল।
দাদা হ্যাঁ
এ শালা পাগলা রে।
দাদি।
হ্যাঁ আমি তো পাগলা। ও বলতে যে আঙ্কেল, এই আর তুই বলতি সিস্টার।
দাদা মাথা ঠিক নি দাদা।
তোরা জানি না তোদের থেকে আমি অনেক বড় মাস্টার। আর তুই ফোনে কি বলতিলি, ফোনের কথাটা কি বলতে হবে?
মাথার নিচে মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এ দা, তুই আমাকে বিড়াল বলতে পারলি?
হে কি বলবো কি, তা কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না? কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতিস। হ্যাঁ? যাক, ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি। ও হে ও আ।
ও বাবা রে, ভুলটা আমার হচ্ছে ভাই, বুঝলি? তুই উদ বিড়াল নয়, শালা করে পুরো হলো বিড়াল। এই ফোনের কথাটা কি বলতে হবে?
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ওমা দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছের ডালপালা এলোমেলো হয়ে যায়।
হয় বাবা,
আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়।
ও হয়।
তা তেমন তোমার মেয়ের তো এখন বয়স কম, এখন একটু যৌবনের ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে। আবার দেখবে যখন বয়সটা ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। কি রে, ফোনের কথাটা কি বলতে হবে?
মাথার নিচে মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খেয়ে যা, ডালে নাচে ফিঙ্গে,
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়।
চাচা ভাত, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কাল লাগেনি আর, বিশ্বাসে বিষ।
বাবা
এ দা, ধরে নে তুই ফরওয়ার্ড খেলতেছি, তোর পা ধারে একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
দাদা খেলতেছি এলো হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো। ও বাবা রে, এ তো নাগিন রে।
ও বাবা রে, এটা তোমার বল, তুমি ঘরেতে আসতেছো, ফাঁকা মাঠ পাচ্ছ, হ্যাটিক করে বেরিয়ে যাচ্ছ। তোর কোমর আজকে আমি খাবো। তবে ফোনের কথাটা কি বলতে হবে?
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে।
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
এ দা, তুই আমাকে কুত্তা বলতে পারলি?
এ তোর কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
মারি ভাই, তোরা যা শুরু করেছিস, তুই দেখলে রাস্তায় কুকুর বিড়াল লজ্জা পাবে, তা তোর কি বলবো কি?
কেন তুই তো আমাকে ডগ বলতে পারতিস।
হ্যাঁ
যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি। ও এ ও আ।
বাবা রে, সত্যি ভুল আমার হচ্ছে। হ্যাঁ বাবা গো, তুই ডগ নয়, শালা করে পুরো বুলডগ। এ ফোনের কথাটা কি বলতে হবে?
সুখের ঘর সুখের ঘর নরক করে স্বপন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তা তুই পিছনে হাত দিচ্ছি কেন?
জ্বালা
এ দা, বলছিলাম কি বারো রাত দিই বলে ঠিক করেছি না তরকার রাত দিই বলে ঠিক করেছি?
এ দেখ ভাই, যেমন শুকর হবে তেমন রড হবে।
না বলছিলাম কি দাদা রডটা মোটা হয় হোক, জানি একটু ছোট হয় আর কি, তাহলে সরলে যেতে আর কি।
হ্যাঁ কেন? আচ্ছা যখন যাবে তখন বুঝতে পারবে। এখন ফোনের কথাটা কি বলতে হবে?
ফুল যদি ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর সুখের ঘর নরক করে সকল গাইন কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
ধর্মের কল ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ও মা, ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মা গো কাল লাগেনি আর বিশ্বাসে বিষ।
বাবা
আজকে তোর কোনো বাপ বাঁচাতে পারবে না, কেটে দুগাতি করে দেবো তারপর জেল।
না বাবা থামো। বাবা কি হয়েছে, কেন এমন করছো? আমার কাছে তুমি ব্যাপারটা খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা থেকে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল,
ভুল ভুল ভুল।
হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি, সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে পার ঘৃণা করে, তোর নরকেও ঠাঁই হবে না।
এই তোমাদের মতো তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে আইসিইউতে মরা মানুষের চিকিৎসা করো, আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
দাদা আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি, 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 শাস্তি তুমি পাবে, কারণ কারণ ঠোকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিনীকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো। দাও।
মনের মাঝে দুঃখ আমার, চোখে আসে জল, আসে জল, তোমার কোলে তুলে দেব, তুলে দেব আমার স্বপ্নের ফসল, ফসল।
আমি এখানে থাকবো না, আমি আমি অনেক দূরে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না। আমি আমি অন্ধকারে হারিয়ে যাব, ভুলের মাসুল তো দিতেই হবে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুল হারা ঢেউল হারা ঢেউল, শাস্তি পেতে থানায় চলল চলল, রক্ত হাতে রাঙা রাঙা।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়ে ওর নিজের ভুলটা বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশে সঙ্গীত হারা, অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষয় বায়ু নিবাইছে তোমার, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো?
বড় বাবু,
আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো, ক্ষমা চাইছো। বলো তো মা, বলো তো মা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো বলো না? মা গো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জতটা একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে পারছো মা? কেন মা? কেন মা? সাপ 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 তার নিজের বিষ নিজের দাঁতে রাখে রাখে কুকুর কুকুর তার নিজের বিষ নিজের জিভে রাখে রাখে কাঁটা বেছে কাঁটা বেছে তার নিজের বিষ লেজে রাখে রাখে কিন্তু একমাত্র মানুষ মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যেই, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না আমি এখানে, থাকবো না। আমার জীবনে বেঁচে থাকা শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার এই ছেলে শেষ কাজ করেই আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব।
আদিত্য।
দু চোখের রজনী।